স্বাভাবিক সংখ্যা বা natural numbers. আমরা সাধারণত গণনার কাজে যেসব পূর্ণ সংখ্যাকে ব্যবহার করি তাদেরকে স্বাভাবিক সংখ্যা বা natural numbers বলে। স্বাভাবিক সংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করে থাকি, যেমন one two three four five six dot dot এভাবে চলতেই থাকবে। এগুলো যা আছে সব স্বাভাবিক সংখ্যা। বৈশিষ্ট্য: স্বাভাবিক সংখ্যা সাধারণত এক বা ওয়ান দিয়ে শুরু হয়। স্বাভাবিক সংখ্যা সবসময় পূর্ণ সংখ্যা হয়। স্বাভাবিক সংখ্যা কখনো ভগ্নাংশ বা দশমিক সংখ্যা হতে পারে না। স্বাভাবিক সংখ্যা সবসময় ধনাত্মক হয়, অর্থাৎ এদের আগে কখনোই বিয়োগ বা মাইনাস চিহ্ন থাকতে পারে না। স্বাভাবিক সংখ্যা অসীম। মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার। যে সকল স্বাভাবিক সংখ্যাকে এক এবং সেই সংখ্যাটি নিজে ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য হয় না, সেই সকল স্বাভাবিক সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। মৌলিক সংখ্যাকে আমরা পি দ্বারা প্রকাশ করে থাকি, যেমন দুই, তিন, চার, পাঁচ, ছয় ডট ডট চলমান অবস্থা আছে, মানে মৌলিক সংখ্যার কোনো শেষ নাই। মৌলিক সংখ্যার বৈশিষ্ট্য: মৌলিক সংখ্যাগুলোর মধ্যে শুধুমাত্র দুই হলো জোড় সংখ্যা এবং বাকি সবগুলো বিজোড় সংখ্যা। মৌলিক সংখ্যা হলো অসীম বা এদের গণনা করে শেষ করা যায় না বা যাবে না।